ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই একসঙ্গে ঈদ করা। কিন্তু যারা ঈদ করতে যাচ্ছে তারা দেখতে পাচ্ছে নিম্নবিত্ত, এই যে আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন তারা নিম্নবিত্ত আয়ের লোকজন, তারা ঈদ করতে যাচ্ছে। তারা রোদে, তীব্র রোদের মধ্যে ট্রাকের ছাদে করে গাদাগাদি করে একসঙ্গে অনেকজন মিলে তারা নারীর টানে বাড়িতে যাচ্ছেন, কারণ তারা চায় সবাই একসাথে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার সবাই মিলে ঈদ করবে। কিন্তু নিম্নবিত্ত আয়ের লোকজনেরা এভাবেই তারা ঈদ করতে যাচ্ছে। নিম্নবিত্ত আয়ের লোকজনেরা তারা এভাবেই নারীর টানে বাড়ি যাচ্ছেন ঈদ করার জন্য। তারা নারীর টানে বাড়ি যাচ্ছেন, তাদের কাছে কষ্টটা কোনো কষ্টই মনে হচ্ছে না, কারণ তারা তাদের পরিবার, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে ঈদ করতে পারবেন। তারা বাড়িতে যেতে পারলেই মনে হয় তাদের সব কষ্ট শেষ হয়ে যাবে। এই কষ্টগুলো তাদের কষ্টই মনে হবে না। নিম্নবিত্ত আয়ের লোকেরা মূলত সাধারণত এভাবেই মনে হয় ঈদ করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে তারা ঈদ করতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন।